আরে আরে এই শেফাশ্যালিনী আখে জমিতে তো দেখছি কারেন্ট দেওয়া আমার বাঁচাও বাঁচাও কে আছো মরে যাচ্ছি রূপনগর গ্রামে শেফাশ্যালিনী ও তার মেয়েকে নিয়ে বসবাস করত মিনা আমি কাজে যাচ্ছি মা তুই সাবধানে থাকিস তাড়াতাড়ি ফিরে আসব আচ্ছা মা যাও তাড়াতাড়ি চলে এসো আর আসার সময় আমার জন্য একটা আখ নিয়ে আসবা বাজারে অনেক আখ উঠেছে আমার খুব আখের তে ইচ্ছা করতেছে কত মিষ্টি কত মজা আচ্ছা রে মিনা ঠিক আছে আমি ফেরার সময় তোর জন্য বড় একটা আখ নিয়ে আসব এরপর মন ভরে খাবি তারপরে যদি দাঁত ভেঙে যায় তখন বুঝবি আখ খাওয়ার কি ঝাল এবার আমি আসি রে মা রে শেফা রোজ রোজ এভাবে দেরি করে কাজে আসিস কেন আজকেও তো দেরি করে এসেছিস তোকে আর আমার বাড়িতে কাজ করতে হবে না যা আমি নতুন কাজের লোক রেখে নিব বাঘিনী ভাবি আপনি আমাকে এভাবে কেন বলছেন আমি কোথায় দেরি করে এসেছি আমি তো সময় মতো এসেছি এভাবে আমাকে কাজ থেকে তাড়িয়ে দিবেন না মেয়েটাকে নিয়ে যে না খেয়ে মরতে হবে আরে তুই খেয়ে থাকবি কি না খেয়ে থাকবি সেটা আমি কি করে দেখবো বল আমি নতুন কাজের লোক পেয়েছি তাকে সস্তাও রাখতে পারবো টাকাও কম যা তো এখন বাগিনী ভাবি যে কাজ থেকে তাড়িয়ে দিয়েছে এখন আমি কোথায় যাব যাই মেয়েটা একটা আখ খেতে চেয়েছে বাজার থেকে একটা আখ নিয়ে যায় এরপর শেফা বাজার থেকে একটা আখ কিনে বাড়িতে চলে যায় আমার জন্য কত বড় বড় দুইটা আম দাও মা আমি খাই ও মা তোমার এত মন খারাপ কেন তুমি চুপচাপ আছো কি হয়েছে মা তোমার না রে মা কোথায় আর মন খারাপ কি করব বল আমাকে যে বাগিনী ভাবে কাজের থেকে বের করে দিয়েছে ওর নাকি কম পয়সায় ভালো কাজের লোক পেয়েছে এখন আমি কোথায় গিয়ে কাজ করব আমাদের যে এখন থেকে না খেয়ে মরতে হবে রে মা কি করব বল মা তুমি চিন্তা করো না আমার মাথায় একটা বুদ্ধি এসেছে তুমি যে আগ দুইটা এনেছো এই আগ দুইটা কেটে আমাদের বাড়ির পেছনে জমিতে লাগিয়ে দি তাহলে কিছুদিন পর করব আরে মিনা তোর মাথায় তো অনেক বুদ্ধি ভালো একটা কথা বলেছিস আচ্ছা ঠিক আছে চল এই আগগুলো আমাদের বাড়ির পেছনে জমিতে নিয়ে রোপণ করি আচ্ছা মা চলো এখনি চলো এই আগগুলো দা দিয়ে ছোট ছোট করে কেটে আমরা ওই জমিতে রোপণ করে দি আসি এরপর সেই আগগুলো মিনা তার মা তাদের বাড়ির পেছনের জমিতে পুঁতে দেয় আর তারা তাদের সেই পুঁতে দেওয়া আগগুলো প্রতিদিন অনেক যত্ন নিতে থাকে ওমা দেখো বাইরে কত বৃষ্টি হচ্ছে আমাদের আর কালকের থেকে কষ্ট করে আমাদের আগ গাছে পানি দিতে হবে না তাই না মা আমাদের আগগুলো এত পানিতে এমনিতেই ভালো হবে হ্যাঁ রে মা এভাবে বৃষ্টি হতে থাকলে আমাদের জমিতে আগগুলো তাড়াতাড়ি বড় হয়ে যাবে আর বাজারে ভালো দামে বিক্রি করতে পারবো হ্যাঁ মা আর আমি রোজ রোজ অনেক আখ খেতে পারবো আমাকে আর আখ কিনে খেতে হবে না তাই না মা আচ্ছা ঠিক আছে খাবি খাবি আগে আখ বড় হয়ে নি অনেক রাত হয়েছে চল এবার ঘুমিয়ে যাই একথা কথা বলে তারা মা ও মেয়ে ঘুমিয়ে পড়ে দেখেছো মা আমাদের আগগুলো কত বড় বড় হয়েছে আচ্ছা মা এই আগগুলো এখন কেটে কি বাজারে নিয়ে যাবে হ্যাঁ রে মিনা এখন এই আগগুলো কেটে বাজারে বিক্রি করা যাবে কিন্তু আমি অন্য কিছু ভাবছি রে এত কি ভাবছো মা তুমি আমাকে বলো আমি তোমাকে বুদ্ধি দিয়ে সাহায্য করব ওরে আমার বুদ্ধিমান মেয়ে আমি ভাবছি যে বাজারে তো ভাগ মামা আগ বিক্রি করে তাহলে সবাই কি আমার থেকে আগ কিনবে সবাই তো ভাগ মামার থেকেই আগ কিনে হ্যাঁ মা ভাগ মামা আজ তো আগ বিক্রি করে তুমি আজ তো আগ বিক্রি না করে করতে বুদ্ধিটা কিন্তু খুব ভালো হয়েছে আচ্ছা চল এবার মা ও কেটে তারপর বাজারে নিয়ে যায় এরপর শেফা শিয়ালিনী আকগুলো কাটতে থাকে আর আকগুলো কেটে বাজারে নিয়ে যায় আসুন আসুন দাদারা দিদিরা মিষ্টি আখের রস আছে মিষ্টি আখের শরবত খেতে ভারী সুস্বাদু আরে এই ছোট লোক আবার আখের ব্যবসা শুরু করেছে ও এত আ কোথায় পেল আবার আখের শরবত বিক্রি করছে ওকে কিছুতেই ব্যবসা করতে দেওয়া যাবে না এভাবেই শেফা অনেক আখের শরবত বিক্রি হতে থাকে এদিকে মামার দোকানের কোনো আখি বিক্রি হয় না এটা দেখে তো বাঘমামার রাগে ক্ষোভে গজগজ করতে থাকে সত্যি তো শেফাস দিদি আপনার আখের রস খুব মিষ্টি ভারী সুসাদু খুব মজা পেলাম এরপর থেকে আপনার দোকান থেকে আখের রস খাবো হ্যাঁ গো তোমার কি হয়েছে আজকে এসে দেখি এভাবে মন খারাপ করে বসে আছো আর আজকে কি তোমার ব্যাচা হয়নি নাকি বাজার আনতে বলেছিলাম সেটাও আনোনি না গো গিন্নি কি যে বলবো তোমাকে আমার যে কোনো কেনা ব্যাচা নাই এই ছোটলোক লোক সেফা ও বাজারে আখের জুজ বিক্রি করছে সবাই ওর থেকে আখের জুজ খাচ্ছে কেউ আমার কাছ থেকে আখ কিনছে না ও এই ব্যাপার তুমি একদম চিন্তা করো না গো আজকে এই ছোটলোকের শেফার সেফার আখের জমিতে যাব আর গিয়ে সব আখ চুরি করে নিয়ে আসব এরপর দেখব ও আখ কোথা থেকে আনে এরপর রাতের বেলা বাঘ ও বাঘিনী শেফা শালিনীর আখের জমি থেকে আখ চুরি করতে থাকে আমাদের জমির আগগুলো কে কেটে নিয়ে গেছে আমাদের জমিতে যে কোনো আখি নেই এখন আমরা কি বিক্রি করব হ্যাঁ রে মিনা তারা আবার আজকে চুরি করবে চলো এই আগগুলো কেটে নিয়ে যায় এই আগগুলো কেটে নিয়ে আমরা আমাদের ঘরের চালের উপরে রোপণ করব যাতে করে চোরেরা এই আগগুলো চুরি করে না নিয়ে যেতে পারে এরপর মিনা ঘরের চালের উপরে সেই আগগুলো রোপণ করতে থাকে আগগুলো আমরা আবার বিক্রি করতে পারব হ্যাঁ রে মীরা সেটা তো বুঝলাম কিন্তু আবার যদি চোর এই আগগুলো চুরি করে নিয়ে যায় তখন কি করব রে মা না মা চোর তো চুরি করতেই পারবে না কারণ চোর তো রাতেই চুরি করতে আসবে আর আমাদের এই ঘরের চালে আগগুলোতে আমরা রাতে কারেন্ট দিয়ে রাখব তাহলে চোর আর চুরি করতে পারবে না এরপর শেফা আগের মতো আবারো বাজারে আখের জুস বিক্রি করতে থাকে আর এটা দেখে বাঘ ভীষণ রেগে যায় আরে এই শেফা জন্য তো দেখছি আমি ব্যবসায় করতে পারবো না এবার ওর একটা কিছু করতেই হবে ওর আখগুলো চুরি করে নিয়ে এলাম আবারও আখের দোকান দিয়ে বসেছে আরে গিন্নি এই শেপার শেলিনীর তো দেখছি বাজারে আবার আখের রস বিক্রি করছে ওর জন্য আমার কেনাবেচা বন্ধ হয়ে গেছে ওর কিছু একটা করতেই হবে বুঝতে পেরেছি তোমাকে দিয়ে কিছুই হবে না এবার আমিই যাব আমি নিজে যে ওই শেপার বাড়ি থেকে সব আখ চুরি করে নিয়ে আসব এখনি চলো আজকে রাতেই যাব আরে আরে এই সেপাশি আলিনি আখে জমিতে তো দেখছি কারেন্ট দেওয়া আমার বাঁচাও বাঁচাও কে আছো মরে যাচ্ছি হ্যালো বন্ধুরা গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমার পাশেই থেকো ধন্যবাদ সবাইকে